বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পর দেশব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলার প্রতিবাদে সিলেটে বিক্ষোভ সমাবেশ করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। এ সময়ে বিক্ষোভকারীরা আট দফা দাবি তুলে ধরেন। রবিবার দুপুরে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে সাধারণ সনাতন ধর্মাবলম্বীরা শহরের যুগলটিলা iskcon থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও iskcon এ গিয়ে শেষ হয়। পরে সেখানে আট দফা দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে মহারাজি ও শিক্ষার্থীসহ সাধারণ সনাতনী প্রতিনিধিরা বক্তব্য দেন। বক্তারা বলেন, সাম্প্রতিক সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে জড়িতদের শাস্তিবিধানে অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সুরক্ষা কমিটি গঠন করতে হবে।
আজকে আমরা যারা বাংলাদেশে আছি, বিশেষত আমরা যারা সনাতনী সম্প্রদায়, তাদের জন্য এখন খুব একটা দুর্যোগপূর্ণ মুহূর্ত চলছে। এই কারণে যে আমরা দেখি যখনই এই দেশে কোনো অস্থিতিশীলতা তৈরি হয়, যখনই কোনো সরকার পরিবর্তন হয়, তখনই সবার প্রথম যে আঘাতটা নেমে আসে সেটা হচ্ছে এই সনাতনী সম্প্রদায়ের উপরে। তো এই আপনারা জানেন যে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বিগত যে সরকার ছিল ওই সরকারের পতন ঘটেছে এবং নতুন সরকার এখন ক্ষমতায় এসছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বলা হচ্ছে যে বিভিন্ন মিডিয়ায় যে দেশ নাকি আবার স্বাধীন হয়েছে। আমরাও এটা বিশ্বাস করি যে দেশ পুনরায় স্বাধীন হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সেই স্বাধীনতার যে স্বাদ সেটা আমরা সনাতনীরা লাভ করিনি। কারণ পাঁচই আগস্ট যখন থেকে সরকার পতন ঘটল তখন থেকেই এই দেশের সনাতনীদের উপরে সনাতনী মন্দির, সনাতনীদের বাড়িঘর, সনাতনীদের দোকান, সনাতনীদের জমি সর্বত্র হামলা চলেছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে।
এই সনাতনী সমাজ জেগে উঠেছে। ঢাকা শাহবাগে হচ্ছে, সিলে চিটংয়ে হচ্ছে এবং সিলেটে আজকে লক্ষাধিক ব্যক্তি আমাদের iskcon থেকে যাত্রা শুরু করে। আড়াইটার থেকে আমরা এখানে যাত্রা শুরু করি এবং শহীদ মিনার প্রাঙ্গণে একটি বিশাল আলোচনা অনুষ্ঠান ওখানে হয়। শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ এবং আমাদের হিমাদ্রি স্যার সহ সনাতন ধর্মের বড় বড় বিজ্ঞ ব্যক্তিরা এবং স্টুডেন্টসরা সেখানে তারা বক্তব্য দেয় এবং সেই বক্তব্যের মূল বিষয় থাকে সারা বাংলাদেশে আজ যে আট দফা দাবি আমরা দেখতে পাচ্ছি, সেই আট দফা দাবি নিয়ে আমরা কথা বলতে চাই। অ্যাকচুয়ালি সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য একটি দ্রুত বিচার ট্রাইব্যুনাল আমরা গঠন করতে চাই। সেজন্য যারা হচ্ছে এই অপরাধ করেছে, জাস্ট আমরা রিসেন্ট অপরাধগুলোই, আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে উনি কত বিজ্ঞ একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং উনি আন্তর্জাতিক একজন ব্যক্তি। তো ওনার কাছে আমাদের সনাতন ধর্ম অবলম্বী ব্যক্তিদের একমাত্র প্রার্থনা থাকবে যে দ্রুততম সময়ে যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয় এবং ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ এবং তাদের যে পুনর্বাসন সেটা যেন দেওয়া হয়। দুই হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, এটা আমাদের সকলের দাবি। তিন হচ্ছে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্ট ফাউন্ডেশনেও উন্নীত করতে হবে। দেবোত্তর সম্পত্তি নিয়ে আমরা দুই হাজার তেরো সালে নড়েছি। এই গত যে সরকার ছিলেন উনাকে আমরা শাহবাগে আমরা অবস্থান সূচি গ্রহণ করেছি, iskcon এর থেকে বিশাল পদক্ষেপ হয়েছে, গ্যাজেট হওয়ার পরেও সেই আইন কিন্তু ওনারা বলবৎ করতে পারেনি। তো এই জন্য দেবোত্তর যে সম্পত্তি পুনরুদ্ধার এবং যে সংরক্ষণ আইন রয়েছে, হ্যাঁ আপনারা জানেন যে দেবোত্তর সম্পত্তি সংরক্ষণ আইন রয়েছে, সেগুলো যে আবার অর্পিত অর্পিত সম্পত্তি প্রত্যাহার আইন রয়েছে, সেগুলো যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় এবং সুন্দর করে তাদের যে প্রার্থনা করার জন্য হোস্টেলের ব্যবস্থা করতে হবে, সনাতন ধর্ম ছাত্রদের জন্য আলাদা, এবং সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড সেগুলো আধুনিকায়ন করতে হবে এবং শারদীয় দুর্গা পূজায় পাঁচ দিন ছুটি করতে হবে এবং পাশাপাশি রথযাত্রায়ও জন্মাষ্টমীতেও সরকারি ছুটি আমরা চাই। যতদিন পর্যন্ত এই দাবিগুলোকে আপনারা মূল্যায়ন না করছেন এবং বাস্তবায়ন না করছেন, আমাদের এই আন্দোলন কিন্তু অব্যাহত থাকবে এবং আমরা এটা চালিয়ে যাব।
তারা বলেন, সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব রেখে নির্বিঘ্নে ধর্মীয় অনুষ্ঠান ও উৎসব পালনের প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পরে আট দফা দাবী ও সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন। Abul Hasnat, Daily Sylhet Media.